প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ইফতারের খুবই কমন একটি আইটেম আজকে শেয়ার করব, অসম্ভব মজার মুচমুচে পিয়াজু খুবই সহজভাবে তৈরি করে দেখাবো আজকের রেসিপি। যারা নতুন এখনো পর্যন্ত পিয়াজু তৈরি করেননি, আপনাদের জন্য আজকের এই রেসিপি। আপনারা চাইলে ঝটপট এই পেঁয়াজগুলি তৈরি করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি 1 কাপ মসুর ডাল নিয়েছি। মসুর ডালগুলি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। এখন ডালগুলি জল থেকে উঠিয়ে জল জড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, একেবারে মিহি করবেন না, আধা ভাঙা করে বেটে নিলেই হয়ে যাবে। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি দুইটি কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে জালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ। এরপর আমি শুকনো উপকরণগুলি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে আস্ত জিরা। এবার সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষলিয়ে নিতে হবে। ভালো করে কষলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আগে থেকে ডাল। সবশেষে দিয়ে দিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবারে সবগুলি উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুটা সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিয়েছি 1 চা চামচ চালের গুঁড়া। এতে পেঁয়াজগুলি খুবই মুচমুচে হবে। চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে আমি পেঁয়াজুর মিশ্রণটা তৈরি করে নিয়েছি। ওদিকে আমি চুলায় একটা প্যান আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। প্যানের মধ্যে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা আমি প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে পেঁয়াজুর মিশ্রণ থেকে অল্প অল্প পেঁয়াজু নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এক এক করে সবগুলি আমি পিয়াজু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে আমি 2 মিনিট পর পেঁয়াজগুলি উল্টে দিচ্ছি। কখনো চুলার আঁচটা হাই হিটে রেখে ভাজবেন না, না হলে উপরের অংশ ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। এইভাবে পিয়াজু তৈরি করা খুবই সহজ, চাইলে যে কেউ তৈরি করতে পারবেন আশা করি। আর পেঁয়াজগুলি ভাজতে 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। এবারে পেঁয়াজগুলি তেল থেকে উঠিয়ে নেব। একইভাবে বাকি সবগুলি আমি পিয়াজু তৈরি করে নেব। দেখুন সবগুলি পিয়াজু আমার তৈরি করা হয়ে গিয়েছে। পেঁয়াজগুলি দেখতে অনেকটা মুচমুচে হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। কতটা ক্রিস্পি হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা দেখেই বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।